আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা যে বিষয়টি উপস্থাপন করব সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। প্রতিনিয়ত মসজিদে নামাজ পড়তে যে আমরা যে ভুলগুলো করে থাকি সেই ভুলগুলো আমরা উল্লেখ করব, যাতে করে আমরা এ থেকে নিজেদেরকে বিরত রাখতে পারি এবং সতর্ক হয়ে যাই। তো শুরুতেই আমি যেটা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে, নামাজের যখন সময় হয় আমরা আমাদের কাজে ব্যস্ত থাকি এবং দেখা যাচ্ছে যে নামাজের আর কয়েক মুহূর্ত সময় বাকি, অর্থাৎ এক বা দুই মিনিট সময় বাকি, তখন আমরা মসজিদের দিকে ধাবিত হই এবং দ্রুত মসজিদে পৌঁছানোর জন্যে আমরা দৌড়ে থাকি, আমরা দৌড় দিই। তো এই যে দৌড়ানো, দৌড়িয়ে যাওয়া, মসজিদে দৌড়িয়ে যাওয়া, এই দৌড় দিয়ে যাওয়া মসজিদে উপস্থিত হওয়া কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। উনি আমাদেরকে স্বাভাবিকভাবে যেতে বলেছেন এবং স্বাভাবিকভাবে স্বাভাবিক গতিতে যে আমরা যতটুকু নামাজ পাবো, যে অবস্থায় ইমামকে পাবো ওই অবস্থায় আমাদেরকে নামাজে সামিল হতে বলেছেন। তো মসজিদে যাওয়ার ক্ষেত্রে আমরা অবশ্যই দৌড়াবো না। দুই নাম্বার হচ্ছে মসজিদে প্রবেশ এবং বের হওয়ার সময় দোয়া পড়তে ভুলে যাওয়া। মসজিদে প্রবেশের সময় যে দোয়াটি রয়েছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহ আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক, এবং বের হওয়ার সময় বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। তো এই দোয়াটা আমরা নিয়মিত পড়ব ইনশাআল্লাহ। এরপরে তিন নাম্বার যে আরেকটি বিষয় আমি উল্লেখ করতে চাই সেটা হচ্ছে, যখন আমরা মসজিদে উপস্থিত হই, যে দেখলাম ইমাম সাহেব অলরেডি সেজদায় চলে গিয়েছেন এবং আমি যে সেখানে দাঁড়িয়ে থাকি, দাঁড়ানো, অর্থাৎ আমি যে সেখানে দাঁড়িয়ে থাকি যে যেহেতু সেজদায় চলে গেছে, তাহলে অর্থাৎ একটা সেজদা অলরেডি করে ফেলেছেন, দ্বিতীয় সেজদায় যাবেন, এরকম মুহূর্তে আমি যাই, যাওয়ার পরে দাঁড়িয়ে থাকি এবং আমি মনে করি যে এই সেজদা করে আমার কী লাভ, যেহেতু আমার সালাম ফেরানোর পর এই রাকাতটা আবার পুনরায় পড়তে হবে। কিন্তু বিষয়টা কিন্তু এরকম নয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইমাম সাহেবকে যে অবস্থায় পাই ওই অবস্থায় নামাজে শামিল হতে বলেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে সমস্ত বান্দারা যারা জামাতে দাঁড়িয়েছে তারা সেজদা করছে, সেখানে আমি কি করে দাঁড়িয়ে থাকতে পারি?
ইবলিশকে বলা হয়েছিল সেজদা করার জন্য, সে করেনি, দাঁড়িয়েছিল। তো আমি কোন যুক্তিতে সেখানে যে দাঁড়িয়ে থাকবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেজদা করা হচ্ছে, এটা বান্দার জন্য সবচেয়ে সম্মানিত একটা বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেজদা করা। তো আমি সেই সম্মানিত কাজ থেকে কিভাবে নিজেকে বিরত রাখবো? এমন একটা সময় আসবে যখন একটি মাত্র সেজদা করতে বলা হবে, কিন্তু অনেকে সক্ষম হবে না। তো এটি একটি অপর গুরুত্বপূর্ণ একটা সুযোগ। আমরা যত বেশি সেজদা করতে পারবো তত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট অর্জন করতে পারবো এবং এটা আমাদের জন্য কল্যাণকর। এরপরে চার নাম্বার আর একটি বিষয় যেটা বলতে চাই সেটা হচ্ছে, অর্থাৎ মসজিদে যে মসজিদে আমরা গেলাম জামাতে নামাজ পড়ার জন্যে এবং ঘড়িতে দেখলাম যে এখন চার পাঁচ মিনিট বা পাঁচ সাত মিনিট সময় বাকি আছে। তো এই ক্ষেত্রে আমি যে মসজিদে যে হুট করে বসে পড়লাম, তো বসে পড়া যাবে না, মসজিদে যেই বসা যাবে না। যদি হাতে সময় থাকে তাহলে অবশ্য অবশ্যই দুই রাকাত সুন্নত পড়ে তারপরে বসতে হবে, কারণ এই এই নামাজটা এতটাই গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমআর খুতবাকালীন সময়েও এক ব্যক্তিকে মসজিদে প্রবেশ করে বসে পড়েছিল, উনি খুতবা থামিয়ে তাকে দুই রাকাত নামাজ পড়ে তারপরে বসার জন্য বলেছিলেন। কাজে এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমরা এটাকে নিজেদের আমলে বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে পাঁচ নাম্বার আর একটা যে বিষয় যেটা অধিকাংশ মসজিদেই হয়ে থাকে এবং এই ভুলটা অনেক মারাত্মক, সেটা হচ্ছে যখন একামত হয়ে যাবে, যখন একামত হয়ে যাবে তখন অন্য আর কোনো নামাজ নেই, অন্য আর কোনো নামাজ পড়া যাবে না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। যখন একামত হয়ে যাবে তখন বাকি সব নামাজ শেষ। আপনি যদি কোনো নামাজরত অবস্থায় থাকেন তাহলে যে অবস্থায় ছিলেন ওই অবস্থায় আপনি নামাজ শেষ করে দিবেন, সালাম ফিরিয়ে জামাতে শামিল হয়ে যাবেন। বিশেষ করে ফজরের সময় এই জিনিসটা বেশি দেখা যায় যে ইমাম সাহেব নামাজ শুরু করে দিয়েছেন, ওই অবস্থায় লোকজন এসে সুন্নতে দাঁড়িয়ে যায়, অর্থাৎ সুন্নত পড়া শুরু করে দেয়। এমনটি করা কিন্তু মোটেই উচিত নয়, কারণ আপনার যদি কোনো কারণে সুন্নত মিস হয়ে যায় সেক্ষেত্রে অপশন রয়েছে ফরজের অর্থাৎ ফজরের জামাত শেষ হওয়ার পরে আপনি সুন্নতটা পড়ে নিতে পারবেন। এই বিষয়টা হচ্ছে এরকম, ধরুন আপনার সামনে একজন বক্তা আলোচনা করছেন এবং তিনি একজন প্রধান আলোচক, তো উনি আলোচনা করার সময় আপনি তার পাশে দাঁড়িয়ে আবার আরেকটা আলোচনা শুরু করলেন, এরপর আপনার পাশে দাঁড়িয়ে আবার আরেকজন আলোচনা শুরু করলো, তাহলে বিষয়টা কেমন হয়ে যায়? একটা হযবরল অবস্থা হয়ে যায়। অর্থাৎ আপনি দ্বিতীয় আরেকটা নামাজ সেখানে যে শুরু করছেন, এটা সুন্নায় নিষিদ্ধ কর্ম, অর্থাৎ একামত হয়ে গেলে আর অন্য কোনো নামাজ ওই মসজিদে পড়া যাবে না, শুধুমাত্র জামাতে সামিল হয়ে ওই ওয়াক্তের নামাজ পড়তে হবে। এরপরে ছয় নম্বরে আরেকটি যেটা বিষয় বেশ দৃষ্টিকটু ইদানিং চোখে পড়ছে, সেটা হচ্ছে ফ্যান কিংবা এসি। তো কাতারে দাঁড়ানোর সিস্টেম হচ্ছে ইমাম দাঁড়াবে, তার পেছন থেকে মাঝখান থেকে মুসল্লিরা দাঁড়াবে, এইভাবে দাঁড়িয়ে যাবে দুই পাশে ব্যালেন্স করে করে কাতারটা পুরা করবে। তো এখন যেটা সমস্যা দাঁড়িয়েছে যে অনেকেই দেখি যেখানে ফ্যান ঘুরছে, ধরুন এখানে একটা ফ্যান ঘুরছে, উনি এখান থেকে কাতার শুরু করবে, আবার এখানে একটা ফ্যান ঘুরছে, আবার আরেক দল এসে এখানে দাঁড়াবে, অর্থাৎ মাঝখানে দাঁড়াবে না। তারা ফ্যানের বাতাস খাওয়ার জন্য মূলত মসজিদ আছে আসে, বিষয়টা এরকম। কিন্তু আমরা কিন্তু মসজিদে ফ্যান কিংবা এসির বাতাস খাওয়ার জন্য যাই না, আমরা মসজিদে যাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী জামাতে নামাজ আদায় করার জন্য। এই বিষয়টা আমরা অবশ্যই খেয়াল রাখবো ইনশাআল্লাহ। এরপরে সাত নম্বরে আরেকটি যে বিষয় আমি উল্লেখ করতে চাই সেটা হচ্ছে যে কাতারে আমরা যেভাবে দাঁড়াবো, কাতারে কাতারবদ্ধ হয়ে যখন দাঁড়াবো তখন আমাদের মাঝে বেশ ফাঁকা জায়গা থাকে, বেশ ফাঁকা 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 হয়ে আমরা দাঁড়াই, অনেকটা গ্যাপ থাকে। এইভাবে দাঁড়ানো কিন্তু সুন্নাহ সমর্থিত না। আমাদের দাঁড়ানোটা হবে অনেক ঘন ঘন, আমার পাশের ভাইয়ের সাথে আমার জায়গাটা অনেক ঘন ঘন হবে, এরকম ফাঁকা ফাঁকা থাকবে না। অর্থাৎ আমার কাঁধ এবং আমার পাশের যে মুসলিম ভাই আছে তার কাঁধ এবং আমার কাঁধ প্রায় অনেকটা লাগালাগি অবস্থায় থাকবে, এরকম অবস্থা। তো এই ঘন ঘন হয়ে দাঁড়াতে হবে, ভিতরে ফাঁকা জায়গা রাখা যাবে না। পায়ের সাথে পায়ের দূরত্ব, আবার আরেক মুসলিম ভাইয়ের পায়ের দূরত্ব প্রায় নেই বললেই চলে, এরকম অবস্থায় আমাদের দাঁড়াতে হবে। এবং এভাবেই সাহাবীরা নামাজ পড়েছেন, আর এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ানোর নির্দেশ নির্দেশ দিতেন। আর এভাবে যদি আমরা না দাঁড়াই, একটা হাদিসে বর্ণিত হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হৃদয়ের মধ্যে বিদ্বেষ তৈরি করে দিবেন। এরপরে আট নম্বরে যে বিষয়টা হচ্ছে, ইমাম সাহেব যখন নামাজে দাঁড়ান, একামত শেষ হয়ে গেলে অধিকাংশ মসজিদে যে বিষয়টা দেখি সেটা হচ্ছে উনি কোনো কিছু বলেন না, নিশ্চুপ থাকেন। মুয়াজ্জিনের একামত শেষ, উনি নিশ্চুপ থেকে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এমনটি করতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একামত শেষ হওয়ার পরে আদেশ করতেন, অর্থাৎ নির্দেশ দিতেন যে তোমরা নিজেদের কাতার সোজা করে নাও, কাতারের মাঝখানে ফাঁকা জায়গা বন্ধ করো, কাঁধের সাথে কাঁধ মিলাও, পায়ের সাথে পা মিলাও, অর্থাৎ ফাঁকা জায়গা যেন না থাকে, কাতার সোজা করে নাও। এটা অনেকটা আদেশ, উনি আদেশ করতেন। কিন্তু বর্তমানে আমরা দেখি যে এটাকে অনেকটা ঐচ্ছিক রূপায় মানে ঐচ্ছিক রূপে নিয়ে যাওয়া হয়েছে। ইমাম সাহেব বলেন না, কিন্তু মুয়াজ্জিন বা অন্য কোনো আরেকজন খাদেম যদি থাকে উনি বলেন যে আমরা কাতার সোজা করে নেই, নামাজে দাঁড়াই, মোবাইল বন্ধ রাখি। এই টাইপের কথা কিন্তু আসলে মসজিদে খাটে না। মসজিদে হবে আদেশমূলক কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতে বলেছেন সেটা সবাইকেই করতে হবে। এরপরে আরেকটি যেটা সমস্যা হচ্ছে, আমরা সালাম ফেরানোর পর, অর্থাৎ আমরা যখন সালাম ফেরাই, আরেকটি বলতে ভুলে গেছি, আচ্ছা এটার পরে আমরা বলছি, সালাম ফেরানোর পরে আমরা কি করি যে অনেককেই দেখা যায় হুট করেই আরেকটা নামাজে দাঁড়িয়ে যাই, মানে সালাম ফেরানোর সাথে সাথেই দাঁড়িয়ে আবার সুন্নতে নিয়ত করে ফেলি। এমনটি করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু নিষেধ করেছেন। উনি বলেছেন যে জায়গা পরিবর্তন না করে, অর্থাৎ আমি যেখানে জামাত আদায় করার জন্য দাঁড়িয়েছিলাম, ফরজ আদায় করার জন্য দাঁড়িয়েছিলাম, সেখানে জায়গা পরিবর্তন করে অন্য জায়গায় স্থানে যে সুন্নত পড়াটা উনি পছন্দ করতেন। তো এরপরে আর একটা যেটা বিষয় হচ্ছে যে সালাম ফেরানোর পরে আমরা অনেক গুরুত্বপূর্ণ আমল ছেড়ে দিই, যেমন তিনবার আস্তাগফিরুল্লাহ বলা, এরপর আয়াতুল কুরসি পড়া। আয়াতুল কুরসি পড়ার এত ফজিলত বর্ণিত হয়েছে যেখানে বলা হয়েছে যে মৃত্যু ব্যতীত আর কোনো কিছুই তাকে জান্নাতে যেতে বাধা দেয় না। এত বড় একটা ফজিলত বর্ণিত হয়েছে। এরপরে রয়েছে আপনার তাসবিহ পাঠ করা, যেমন তিনবার তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার, এবং আরেকবার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা বলে একশো পূর্ণ করা। এই তাসবিহ পড়ার এত ফজিলত বর্ণিত হয়েছে যে বর্ণিত আছে হাদিস থেকে আমরা যেটা পাই তার ভাষ্যটা হচ্ছে অনেক অনেকটা এরকম যে গুনার পরিমাণ যদি সাগরের ফেনার মতো হয় তাহলে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিটিয়ে দিবেন। তো আমরা বিষয়টা খেয়াল করব ইনশাআল্লাহ। এরপরে গুরুত্বপূর্ণ যেটা আরেকটি বিষয় সেটা আগে উল্লেখ করতে চেয়েছিলাম সালামের আগে, বিষয়টা হচ্ছে যে নামাজ যখন আমরা দাঁড়াবো, দাঁড়ানোর পর আমাদের দৃষ্টি কিন্তু থাকবে একদম সিজদার দিকে। সিজদা ব্যতীত আমরা অন্য কোনো দিকে আমাদের দৃষ্টি দিব না। তো অনেককেই দেখি বা খেয়াল করি বিষয়টা যে ইমাম সাহেবকে উনি চেয়ে চেয়ে দেখেন এবং ইমাম সাহেব যখন রুকুতে চলে যান উনি ঠুস করে রুকুতে চলে যায়, উনি দেরি করে না। অর্থাৎ অনেক সময় অবস্থা এরকম দাঁড়ায় যে ইমামের আগে উনি চলে যাচ্ছেন। এরকম করলে নামাজ ভেঙে যাওয়ার অর্থাৎ নামাজ না হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ইমামের আগে জামাতের নামাজে কোনো কিছু করা যাবে না। যেমন ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলা শেষ করবেন তখন আপনি ওই কাজটি শুরু করবেন। আল্লাহু আকবার বলে উনি রুকুতে চলে গেছেন, আল্লাহু আকবার বলা শেষ, এরপর আমরা রুকুতে যাব। সামি আল্লাহ লিমান হামিদা বলে, অর্থাৎ এই কথা বলাটা শেষ হওয়ার পরে আমরা উঠব। শেষ হওয়া অর্থাৎ বলার সময়ও উঠব না, বলা বলতে নিয়েছেন এমন সময় ঠুস করে উঠে যাব না, এটা করা মোটেই উচিত না। অর্থাৎ ইমামের আগে কোনো কাজ করা যাবে না। তো এই ছিল মোটামুটি দশটা ভুল। প্রতিনিয়ত প্রায় প্রত্যেক মসজিদেই এই বিষয়গুলো আমাদের সামনে উপস্থিত হয়। অনেক সময় আমরা এই ভুলগুলো করে ফেলি। আরেকটি বিষয় উল্লেখ করতে চাই যেটা এখন মনে পড়লো, সেটা হচ্ছে এগারো নাম্বার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে যখন দাঁড়াতেন তখন উনি আমাদেরকে বলেছেন যে আমাদের কাপড় যেন গুটানো না থাকে। গুটানো বলতে আমি বোঝাচ্ছি যে এটা যেমন আমরা হাতের হাতওয়ালা যদি আমাদের পোশাক থাকে আমরা সেটাকে কি করি, গুটিয়ে নিয়ে উঠিয়ে নেই। তো অথবা পায়ের পাজামা যদি আমাদের লম্বা থাকে আমরা সেটাকে গুটিয়ে ভাঁজ করে ভাঁজ করে নেই। এরকম গুটানো কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। টাকনুর নিচে কাপড় পরা মুসলিম পুরুষদের জন্য হচ্ছে হারাম, নিষিদ্ধ কর্ম। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি মারাত্মক বিষয়, কারণ এর বিপরীতে যে মারাত্মক মারাত্মক কিছু কথা বর্ণিত হয়েছে, যেমন একটা বর্ণিত হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে তিন ব্যক্তিদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না এবং তাদের গুনাহসমূহ মাফ করবেন না। ওই তিন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি হচ্ছে যারা টাকনুর নিচে কাপড় পরত। তো আমরা এই টাকনুর নিচে কাপড় পরব না, এবং এই নামাজে যে গুটানোর তো প্রশ্নই ওঠে না, যেহেতু এই গুটানোটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। আবার অনেকে অজুর সময় আমরা হাত হাতের এই হাতাগুলো গুটিয়ে নেই এবং নামাজে শামিল হওয়ার সময় এই হাতের যে গুটানো যে হাতা ছিল সেগুলো আমরা না খুলেই নামাজে দাঁড়িয়ে যাই। এই এমনটি আমরা করবো না ইনশাআল্লাহ। তো এই ছিল মোটামুটি এই এগারোটা বিষয়। ইনশাআল্লাহ আমরা এই বিষয়গুলো থেকে নিজেদেরকে বিরত রাখব এবং আমাদেরকে আমরা নিজেরা সংশোধন করে আমাদের নামাজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তা আজ এ পর্যন্তই। ভবিষ্যতে আবার নতুন আরেকটি বিষয় নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।